আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন, সৌদি আরবের দাম্মাম থেকে আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা জানেন যে আমি সৌদি আরবে ফুড ডেলিভারি রাইডার কোম্পানিতে জব করি। এর আগে আমি একটা ভিডিও করছিলাম যে আপনারা কিভাবে বুঝবেন কোনটা হচ্ছে সাপ্লাই কোম্পানি আর কোনটা হচ্ছে অরিজিনাল কোম্পানির ভিসা। আর ওই ভিডিওতে আরেকটা কথা বলছিলাম যে বর্তমানে বাংলাদেশে যেই ফুড ডেলিভারি ভিসাগুলো যায় বা যে রাইডারদের ভিসাগুলো যায়, তার মধ্যে 90%-এর বেশি ভিসা হচ্ছে আপনার সাপ্লাই কোম্পানির ভিসা। ওই ভিডিওটা দেখে অনেকে বলতেছে ভাই সবই যদি সাপ্লাই কোম্পানির ভিসা হয় তাহলে হচ্ছে আমরা অরিজিনাল কোম্পানি কই থেকে পাবো, মানে অরিজিনাল কোম্পানির ভিসা কই থেকে পাবো। তো এরপরে অনেকে আমারে বলতেছে ভাই আমরা তাহলে এক কাজ করি, কোনো কোম্পানি ভিসা না এসে আমরা ফ্রি ভিসা আসি, সৌদি আরবে আসার পরে হচ্ছে আমরা কোম্পানিগুলো খুঁজি, কোম্পানি খুঁজে ওখানে আমরা কাফালা হয়ে যাই। তো আমরা যদি সৌদি আরবে ফ্রি ভিসা আইসা কোনো কোম্পানিতে কাফালা হইতে চাই তাহলে কত টাকা খরচ যাইতে পারে বা কি কি ডকুমেন্টস লাগতে পারে বা আদৌ কি কফালা হওয়া সম্ভব কিনা, কি কি সমস্যা থাকতে পারে এই বিষয়ে জানানোর জন্য বলছে। তো আজকে আমি এই বিষয়ে কথা বলবো, চলেন শুরু করা যাক। আচ্ছা, প্রথমে হচ্ছে আমি ফ্রি ভিসার বিষয়টা বলি। আপনি ফ্রি ভিসায় যদি কোনো কোম্পানিতে বা অন্য কোনো জায়গায় কফালা হইতে চান সেটা হইতে পারবেন, কিন্তু কিছু এখানে কন্ডিশন আছে। তো আমি আপনাদের সেই কন্ডিশনগুলো একটা একটা করে বলতেছি। প্রথম কথা রইতেছে ফ্রি ভিসায় যে আসবেন এটা কিন্তু আসলে কোনো ফ্রি ভিসা না, এটা হচ্ছে আপনি কোনো কফিলের মাধ্যমে বা কোনো সৌদির আন্ডারে আপনি আসতেছেন, কোনো এক সৌদি আপনাকে ভিসাটা দিছে, আপনি ওনার আন্ডারে আসতেছেন। এটা কোনো ফ্রি ভিসা না, আপনার একজন কফিল বা আপনার একজন বস কিন্তু এটা কিন্তু থাকবেই। আচ্ছা, আমি আপনাদের একটা একটা করে বুঝাই বলতেছি যে কফল হওয়ার জন্য কি কি ডকুমেন্টস দরকার। ডকুমেন্টসের দিকে প্রথমে হচ্ছে আপনি যে কফিলের আন্ডারে আসছেন বা যে যার আন্ডারে আসছেন ওনার অবশ্যই পারমিশন থাকতে হইব যে হ্যাঁ আমি তোরে ছেড়ে দিব, তুই অন্য কোনো জায়গায় কফল হয়ে যা, সমস্যা নেই। এটা গেল প্রথম। দ্বিতীয়টা হচ্ছে বর্তমানে যত শরিকাগুলো আছে, যত কোম্পানিগুলো আছে, আপনার মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স ছাড়াই কিন্তু আপনাকে কফলা নিবে না। তো আপনার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হইব, ওটাও সৌদি আরবের মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স। ওকে। তৃতীয়ত হচ্ছে আপনার ইকামার মেয়াদ থাকতে হইব 3 মাস। আপনার যেই আসবেন ইকামার মেয়াদ ভ্যালিড থাকতে হইব 3 মাস মেয়াদ থাকলে তখনই আপনি কফলা হইতে পারবেন বা কোম্পানি আপনার কফলা নিব। আর যদি আপনার ইকামার মেয়াদ না থাকে তখন দেখা গেছে ওই ক্ষেত্রে কোম্পানির টাকা দিলে এটা কোম্পানি করে দিব, এটা সমস্যা নেই, কিন্তু 3 মাসের মেয়াদ আর কি থাকতে হবে, এটা হচ্ছে আপনার নিয়ম আর কি। কিন্তু আপনার এখানে সবচাইতে বড় সমস্যা হয় আপনি যখন ফ্রি ভিসায় আসবেন, আসার পরে হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স বানাই দেবো। আর বর্তমানে সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স বানানো খুবই একটা সমস্যার বিষয় হয়ে গেছে। আমাদের কোম্পানিতে প্রায় আপনার 30 থেকে 40 জন আপনার 3 মাস হয়ে গেছে, 3-4 মাস হয়ে গেছে ড্রাইভিং লাইসেন্স বানাইতে পারতেছে না, অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে না। আজকে আমাদের প্রায় 30 জনের মতো রিয়াদ যাবো, দাম্মাম থেকে রিয়াদ যাবো ড্রাইভিং লাইসেন্স করার জন্য। তাহলে বুঝেন যে কি প্যারায় ড্রাইভিং লাইসেন্সটা বানানো হইতেছে।
আর ড্রাইভিং লাইসেন্সের খরচ যাইতেছে মোটামুটি আপনার 2000 রিয়ালের মতো, মানে হচ্ছে বাংলাদেশি টাকায় আপনার মোটামুটি 60,000 টাকা, 60 থেকে 70 হাজার টাকার মতো খরচ যাইতেছে শুধু ড্রাইভিং লাইসেন্সে। তারপর সময় লাগতেছে আপনার 3 থেকে 4 মাস, 3 থেকে 4 মাস সময় দিয়া তারপর হচ্ছে আপনার 60 থেকে 70 হাজার টাকা খরচ করে তারপর হচ্ছে লাইসেন্স পাইতে দিতেছে, মোটরসাইকেলের লাইসেন্স। আচ্ছা, এখন মনে করেন যে আপনি ড্রাইভিং লাইসেন্সও করছেন, আপনার ইকামার মেয়াদ আছে 3 মাস, আপনি কোনো একটা ভালো কোম্পানি, ভালো একটা শরিকাও খুঁজে পাইছেন যেখানে আপনারা নিব কাজ করার জন্য। কিন্তু এখানে বড় একটা সমস্যা হইলো, আপনি যে কফিলের আন্ডারে আসছেন বা যার আন্ডারে আসছেন, যে সৌদির কাছে আসছেন, উনি আপনাকে কফলা দিব কিনা এটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। কারণ আপনি এক কফিলের আন্ডারে আসলে কফিলে কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে কফলা দিয়ে দিব না, অন্তত মিনিমাম 1 বছর ওই কফিলের আন্ডারে আপনাকে থাকতে হইব, ঠিক আছে? কারণ ওই কফিলে আপনাকে আনছে বা ওই সৌদি আপনাকে আনছে, তো আপনার কাছে তো ওনার ফায়দা দরকার, তাই না? তো মিনিমাম 1 বছর আগে দেখা যাচ্ছে এখান থেকে বেরোনো সম্ভব হয় না বা কফিলে ছাড়ে না, কোনো কফিলে এটা ছাড়ে না যদি না আপনি টাকা দেন। এখন টাকা এটা কত টাকা লাগবে এটা ডিপেন্ড করে আপনার ওই সৌদির উপরে। সৌদি আপনার যত ডিমান্ড করবো আপনার ততই দিতে হইব। এখন সৌদি যদি বলে যে আমার 5000 রিয়াল দিতে হবে, তাহলে আমি তোরা ছাড়ব, তাহলে ছাড়ব না, আপনি 5000 রিয়াল দিতেই বাধ্য, কারণ আপনার কফালা দরকার, ঠিক আছে? যাই হোক, এটাও গেল। আপনি আপনার সৌদিরে কোনোভাবে রাজি করাইছেন, আপনার কফিলরে কোনোভাবে বুঝা টুজা টাকা দিয়ে যেমনি আপনার কফলার জন্য রাজি করাইছেন। এখন আপনার কফালা হওয়ার জন্য কিন্তু একটা খরচ লাগে, মিনিমাম হচ্ছে 1000 রিয়াল। এটা হচ্ছে অফিসে খরচ লাগে, কফলা হওয়ার জন্য 1000 রিয়াল খরচ লাগে, মানে কফিলের টাকাটা দিয়ে দিচ্ছেন, তারপর কফলা হওয়ার জন্য আপনার অফিস খরচ লাগে, এটা হচ্ছে 1000 রিয়াল, বাংলাদেশি টাকায় মোটামুটি 30,000 টাকার মতো। তো আপনি ওটাও ম্যানেজ করলেন, ওটাও কফলে মানে টাকা দিয়ে আপনি কফলে দিলেন, সমস্যা নেই কোম্পানিতে। এরপরে আপনি যখন হচ্ছে ফ্রি ভিসা আসবেন তখন আপনার পেশা কিন্তু থাকবে হচ্ছে লেবার পেশা। লেবারের এই পেশাটা নিয়ে কিন্তু আপনি ফুড ডেলিভারি রাইডারের কাজ করতে পারবেন না। আপনার ফুড ডেলিভারি রাইডারের কাজ করতে হলে আপনার মোটর সাইকেল রাইডার, আপনার এই পেশাটা থাকতে হইব, ঠিক আছে? এই পেশাটা চেঞ্জ করতে গেলেও মোটামুটি আমি সঠিক জানি না, কিন্তু 1000 থেকে 2000 রিয়ালের মতো খরচ যায়। তো বাংলাদেশি টাকায় 30 থেকে 60 হাজার টাকার মতো খরচ হবে আপনার পেশা চেঞ্জ করতে। কারণ আপনি যে কফি ল্যান্ডে আসবেন তখন তো আপনার মোটরসাইকেল রাইডার থাকবে না, তখন আপনার থাকবে লেবার পেশা। যখন আপনি এখান থেকে কোনো কোম্পানিতে ট্রান্সফার হইবেন, ট্রান্সফার হওয়ার জন্য লাগবে 1000 রিয়াল, আর আপনার পেশা যেটা, পেশাটা চেঞ্জ করার জন্য লাগবে আপনার 1000 থেকে 2000 রিয়াল, মানে 30 থেকে 60 হাজার টাকা। এখন আপনি একটু ক্যালকুলেটর নিয়ে বসেন আর কত টাকা খরচ হইতেছে আপনি নিজে হিসাব করেন। আপনি যখন বাংলাদেশ থেকে সৌদি আরব আসবেন ফ্রি ভিসায় 4 থেকে 5 লাখ টাকা মিনিমাম লাগবে। সৌদি আরব আসার পর আপনার ড্রাইভিং লাইসেন্স করতে হইব মোটামুটি আপনার ধরে রাখেন যে 60 থেকে 70 হাজার টাকা আপনার ড্রাইভিং লাইসেন্স খরচ হইল। এখানে 4 থেকে 5 লাখ, এখানে 60 থেকে 70 হাজার টাকা। তারপর আপনি যখন কফাল হইতে যাবেন তখন আপনার কফাল হওয়ার জন্য অফিসে খরচ লাগে 1000 রিয়াল, মানে হচ্ছে 30,000 টাকা। এরপর আপনার পেশা চেঞ্জ করবেন, ওইখানে মোটামুটি আপনার 60,000 টাকা। তারপরে আপনার কফিল যদি আবার এক্সট্রা কিছু দাবি করে যে আমার এত টাকা দিতে হবে, তাহলে তো টানা জল দিব না, তো এটা আপনি আলাদা ধরে রাখেন। তারপর আপনি যে সৌদি আরবে আইসা 2-3 মাস বসে থাকবেন, ড্রাইভিং লাইসেন্স বানাবেন, ওইখানে একটা খরচ আছে, আপনার খাওয়ার খরচ, থাকার খরচ। তারপর আপনি যে ইকামা বানাইবেন, ইকামাও কিন্তু আপনার বানাই দেবো, কারণ আপনি কোনো কোম্পানিতে আসতেছেন না, ফ্রি ভিসা আসতেছেন, আপনার ইকামা বানাইতে হইব। তো আপনার কমসে কম তো 6 মাসের ইকামা বানাইতে হইব, তো ইকামার খরচ। তো এখন আপনি এগুলো টোটাল ক্যালকুলেট করেন যে আপনার কত টাকা খরচ হয়। আপনি যদি মোটামুটি সব মিলে যদি একটা অ্যাভারেজ হিসাব ধরতে চান, মোটামুটি দেখা গেছে 6 থেকে 7 লাখ টাকার মতো আপনার আরামসে খরচ হয়ে যাবে, আপনি যদি ফ্রি ভিসা এসে যদি কোনো কোম্পানিতে কফালা হইতে চান তাহলে। এখন এখানে আরেকটা সিস্টেম আছে, আপনি যদি ফ্রি ভিসায় চলে আসেন, এখন যদি কফল হইতে গেলেও তো এত টাকা খরচ, যে কফল হইবেন ওই খরচ, এই খরচ, সেই খরচ। তো খরচগুলো যদি আপনি না চান, যে আপনি ভাবেন যে আমি নিজে একটা বাইক কিনে নেই, তো নিজে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করি, এটাও যদি একটা অপশন আছে সৌদি আরবে। আপনি কোনো কফিল আন্ডারে আছেন, আপনি ফ্রি ভিসায় আছেন, যে আপনি এখন একটা আইডি খুইলা আপনি নিজের বাইক কিনা নিজে আপনি কাজ করলেন, তো এইভাবে করতে পারবেন। কিন্তু এইভাবে আপনি বেশি দিন করতে পারবেন না। এর আগে হয়তো আপনার একটা নিউজ শুনছেন যে যারা হচ্ছে কোম্পানিতে আছে শুধুমাত্র তারাই ফুড ডেলিভারি কাজ করতে পারবে, এর বাইরে ফ্রি ভিসায় যারা আছে তারা ফুড ডেলিভারির কাজ করতে পারবে না। এই রুলসটা এখনো কড়াকড়ি হয় নাই, কিন্তু আস্তে আস্তে হইতেছে। কিন্তু কয়েক মাসের মধ্যে এটা আজনবী, মানে হচ্ছে যারা ফ্রি ভিসা আছে তাদের ফুড ডেলিভারির কাজটা বন্ধ হয়ে যাবে। মিনিমাম ম্যাক্সিমাম হয়তো আর দেখা যাচ্ছে 6 মাস করা যাইতে পারে, তারপর বাইরে যারা আছে তাদের আইডিগুলো অফ করে দেওয়া হইব, ঠিক আছে। তো আপনি ফ্রি ভিসায় আইসা নিজে বাইক কিনা ফুড ডেলিভারি কাজ করার যে প্ল্যানটা, এটা আপাতত আমার মনে হয় যে না করাই ভালো। কারণ বাইরে যারা বর্তমানে যারা বাইরে ফ্রি ভিসায় কাজ করতেছে তাদের আইডিতে অর্ডার নাই বলতেই চলে। কারণ হচ্ছে শরিকায় এত লোক হয়ে গেছে বা কোম্পানিতে এত লোক হয়ে গেছে, এখন হচ্ছে কোম্পানির লোকই অর্ডার পায় না। হ্যাঁ, আর বাইরে যারা ফ্রি ভিসা আছে তারা অর্ডার কই থেকে পাবে? যে আমরা যে কোম্পানির লোক আমরাই অর্ডার পাই না এখন, মানে এত লোক হয়ে গেছে। আর ফ্রি ভিসা যারা আছে তারা অর্ডার পাবে কই থেকে? আমি এই যে দেখুন এখন আমাদের পার্কিং আছে, দেখেন বাইকগুলা পুরা পার্কিং ভরা, ওই রুমটা ভরা, ওই দিকে আরেকটা রুম আছে ওইটাও ভরা। আর আমি যখন আসছিলাম তখন এখানে মাত্র আপনার 15-20টা বাইক আছিল, আর এখন দেখেন মোটামুটি 150-র মতো বাইক আছে এখানে। তাহলে বুঝতেই পারতেছেন আরো হাঙ্গার jahez সব মিলে তো আরো লোক হয়েছে। তো ফ্রি ভিসা এসে যদি আপনি ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে চান, এটা আসলে বেশি সুবিধা করতে পারবেন না, কারণ অর্ডার তেমন নাই, তার মধ্যে আপনার খরচ আছে, আপনি নিজে একটা বাইক কিনবেন, আপনার বাইকের তেল খরচ আছে, আপনার নিজের থাকার খরচ, খাওয়ার খরচ, তারপর হচ্ছে আপনার বাইকের মেনটেনেন্স খরচ, তারপরে আপনার ইকামার খরচ, কফিলের একটা মাসে মাসে ফায়দা দিতে হয় ওই খরচ, তো সব মিলে অনেক খরচ। আপনি এখন বাইরে কাজ করে মানে পোষাইতে পারবেন না অর্ডার যেই পরিমাণ আছে।
তো আপনি ফুড ডেলিভারি ভিসা এসে যদি আপনার এরকম 6-7 লাখ টাকা খরচ হয়ে যায়, আপনি এটাকে কতদিন উঠাইবেন? এখন তেমন একটা অর্ডারও নাই, আমরা নিজেরা পুরান লোক, এখন আমরা এখন ঠিকঠাক মতো বেতন উঠাইতে পারতেছি না, কারণ হচ্ছে রাইডার অনেক, অর্ডার পাওয়া যাইতেছে না, টার্গেট পূরণ করা যাইতেছে না, টার্গেট পূরণ না করলে বেতন দিয়ে কাটতেছে। তো আমার পরামর্শ এটাই থাকবে, ফুড ডেলিভারি কাজটা অ্যাভয়েড করেন, অন্য কোনো কাজের দিকে দেখেন। আর যদি এই কাজে আসতেই চান, কিছুদিন ওয়েট করেন, বিশ্বস্ত কেউ খুঁজেন যারা আপনি বিশ্বাস করতে পারেন, বিশ্বাস করে তার কাছে ভিসা নিতে পারেন, একমাত্র তখনই আসেন। এজেন্সির খপ্পরে পড়েন না, এজেন্সির খপ্পরে পড়বেন তো মরবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে এই ফুড ডেলিভারি কাজ নিয়ে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।